কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি আছি শামীম, আর শামীম যখন গেমে টেনশন তখন ফুল ফ্রেমে। তো আজকে আমরা ঘুরতে যাব অনেকগুলো যাত্রী নিয়ে, মানে আমার সাবস্ক্রাইবারদের নিয়ে আমি আজকে ঘুরতে যাব লং জার্নিতে। তো যারা যারা ঘুরতে যেতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে থাকা ডিসকর্ড লিঙ্কে জয়েন হয়ে যাবেন, আর আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিবেন, তাইলে কিন্তু আমাদের সাথে ঘুরতে যেতে পারবেন। আর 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 অবশ্যই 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 কারো যদি ওবিবি এটিপি কে দরকার হয় তাহলে আমাদের সাথে ডেসক্রিপশনে জয়েন হয়ে যাবেন। তো চলুন আমরা আমাদের গেম প্লেটি শুরু করি। আর দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু ক্যারিয়ার মোড খেলবো আজকে, মানে অনেকগুলো সাবস্ক্রাইবার নিয়ে আজকে যাব। আর আমাদের সাথে বাস সৌদিয়া ট্রাভেলস আছে আমাদের সাথে, আর রেকর্ডিং চলতেছে। অবশ্যই আমার লাইভটি সম্পূর্ণ করবেন। এই সৌদিয়া সৌদিয়া সিল্কে নিয়ে আজকে ঘুরতে যাবো। তো চলুন আর আমাদের সাবস্ক্রাইবারদেরকে আমাদের গাড়িতে উঠানো যাক। এই যে পার্কিং এ চলে আসলাম, দেখতেই পাচ্ছেন এক একজন সাবস্ক্রাইবার উঠতেছেন, আমার প্রিয় সাবস্ক্রাইবাররা। ও একবার দল বল নিয়ে মনে করেন উঠতেছে। এই যে দেখতেই পাচ্ছেন যে ভাই লাঠি ঠ্যাঙ্গা নিয়ে উঠতেছে, মায়ের পিঠে যাবো না। আবার সুন্দর সুন্দর লেডিসও আছে বুঝছেন আমাদের দিয়ে। তো এর আগের ওর লাইভ কিন্তু শেষ হয়েছে, সেটা কিন্তু আমরা মাল্টিপ্লেয়ার খেলছিলাম। আমাদের এখানে মাল্টিপ্লেয়ারও খেলা হয় প্রতিদিন আটটা বাজে। আপনারা যদি আমাদের সাথে খেলতে চান অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে থাকা ডিসক্রিপশনে জয়েন হয়ে যাবেন। তো আমাদের সকল সাবস্ক্রাইবার কিন্তু আমাদের গাড়িতে উঠে গেছে। এখন আমরা গাড়িটি টান দিব, টান দিয়ে দিয়েছি। এখন আমরা যাব আমাদের সেই গন্তব্যস্থানে যেখানে এসে তাদেরকে নামিয়ে দিয়ে আসবো। আর ভাড়া মারবো আজকে জনপ্রতি পঞ্চাশ টাকা। আর গেম প্লেটি উপভোগ করতে থাকুন। আমাদেরকে ব্রিজের সাইড দিয়ে যেতে হবে, ব্রিজে উঠতে আমাদের অনুমতি দেয়নি। তাই আমরা রেল লাইন ক্রস করলাম, এই যে দেখতেই পাচ্ছেন রেল লাইন ক্রস করে আসলাম। ও ব্রিজ দিয়ে আসলেও হতো, কিন্তু একই জায়গায় নামতে পারতাম। ভাই ভাই দেখতে পাই ওবিবি ভাই অ্যাক্সিডেন্ট করে বসে আছে। এ ভাই লাইকে গেছে। আচ্ছা আমাদের গোল চক্কর ঘুরতে হবে ভাই। দেখতেই পাচ্ছেন কি মাইরি টাইপের একটা ওবিবি, বাসের কি ট্রাক। ও আবার সোলো কেন করবো। আচ্ছা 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 লাগিস না। আচ্ছা ও সাইডে আবার তেলের গাড়ি, কিন্তু এত নিচা কেন তেলের গাড়ি ভাই, কত নিচা ভাই, জাস্ট ফানি একটা তেলের গাড়ি ছিল। ও আমরা এখন দেখতে পাচ্ছেন ভাই কি টানা টানতেছে। আমার স্পিড যদি দেখেন একশো তিরিশ, তাও কিন্তু এটা ভাই আমার লেভেলে টানতেছে, মানে হাই স্পিড ট্রাফিক। এটা মোড স্পিডের ট্রাফিক। যদি এটার ভার্সন হইলো three point seven point one. আপনারা যদি খেলতে চান অবশ্যই ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে আমাদের ডিসক্রিপশন বক্সে থাকা ডিসকর্ড লিঙ্কে জয়েন হয়ে ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করবেন। কিভাবে ডাউনলোড করবেন সেটা নিয়ে ভিডিও দেওয়া আছে, অবশ্যই সেখান থেকে দেখে নেবেন। আমি কি দেশ ট্রাভেলের পিছে পিছে যাইতেছি, দেখতে পাচ্ছেন আমার সামনে আছে। ও লাগাই দিছি ভাই, আর গাইজ যারা যারা আমার লাইভটি কন্টিনিউ করতেছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের সাথে মাল্টিপ্লেয়ার খেলতে চাইলে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্স থাকা ডিসকর্ড লিঙ্কেও জয়েন হয়ে যাবেন। আর আমাদের প্রথম রাউন্ড কিন্তু শেষ, আমরা দ্বিতীয় রাউন্ডে আছি ভাই। গ্রাফিক্স গুলো যদি দেখেন ভাই, মাইরি টাইপের ভাই, অস্থির। চারিদিকে রাস্তা দেখছেন, রাস্তা ভাই তেল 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 করতেছে, দেখছেন কি সুন্দর গ্রাফিক্স ভাই, অস্থির ভাই অস্থির। আর আপনাদের উদ্দেশ্যে বলতেছি অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ভাই। অনেক ভাই একটা একটা সাবস্ক্রাইবার ভাই, জাস্ট একটা একটা করে সাবস্ক্রাইবার। আপনি সাবস্ক্রাইবার করলেই কিন্তু, আপনি আমার সাবস্ক্রাইবার হইলেই কিন্তু আমাদের সাথে ঘুরতে আসতে পারবে, এটা কিন্তু সবাই পারবো না ভাই। প্লিজ ভাই প্লিজ সাবস্ক্রাইব। ওই যে দেখতেই পাচ্ছেন ইয়া গাড়ি ভাই, গাছের গাড়ি, গাছের গাড়ি কিন্তু আমাদের ওভারটেক করে চলে গেল। আচ্ছা এটাকে ওভারটেক করতেই হবে তো, জানাটা সুন্দর, কি সুন্দর রাস্তা ভাই, রাস্তার সাইডে আবার ল্যাম্পপোস্ট গুলো ভাই, অনেক সুন্দর একটা ভিউ। যারা যারা আমাদের সাথে মাল্টিপ্লেয়ার করতেছেন, আমি আবারও বলতেছি ডিসক্রিপশন বক্সে থাকা ডিসকর্ড লিংকে জয়েন হয়ে যাবেন ভাই। ভলভোগুলা দেখছেন, এই যে ভলভোকে আমি এখন কাটি মারলাম, ভলভোর সামনে আছে এটা কি ড্রাইভার হানিফ, হানিফকেও কাটি মারলাম। এর সামনে দেখতে পাচ্ছেন একটা পিক আপ গাড়ি। যারা যারা লাইভটি কন্টিনিউ করতেছেন অবশ্যই একটু লাইক করে দিবেন, একটু শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে কি হবে জানেন, আপনাদের এই ভিডিওটা অনেকে দেখবে আর সেটা আমার উপকার আসবে, আপনাদের উপকার আসবে, আমি ভিডিও বানাতে মোটিভেট হবো। আর দুই লেনই কমপ্লিট, সাইড মারতে হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই লাগিস না, এখন ভালো ড্রাইভার দেখতে না, ড্রাইভার কেডা? আমার গাড়িতে কিন্তু আমার সাবস্ক্রাইবাররা আছে জানেন। ও সুন্দর সাইড দিয়ে দেয়। হ্যাঁ তাহলে এটার আসার লেন কোন? আমি তো শুধু যাচ্ছি, রাস্তা তো একটা, আসার লেন নাই না। ওই হানিফকে কাটি মারলাম।
তো গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাই হাই করে টানতেছি গাড়ি মাইক ভাবে, আর আমার স্পিড আছে একশো চুয়ান্ন প্লাস, একশো চুয়ান্ন প্লাস হইতেছে, আরো আর উপরে যাবে আশা করি। হম রাস্তায় কোনো ট্রাফিক নাই, একবারে খালি রাস্তা, টান দে মার টানলো, ওই সাইডে গেলে যেন এই তার সামনে দেখা যাচ্ছে একটা আপনার টোল প্লাজা। আচ্ছা সামনে গাড়ি ভাই, গাড়ি গাড়ির সামনে, স্লো স্লো স্লো। আচ্ছা এটার আগে ঢুকতে হবে, এটার আগে ঢুকতে হবে। এই ওই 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 ঢুকবে না ভাই, বাড়ি গেছিলাম ভাই, বাড়ি। ও ছেড়ে দিছে টোল প্লাজা, টোল তো দেই নাই, ছেড়ে দিল। সরকারি কাম ভাই, কেমনে তুমি ক্যারেক্টার স্যার ভাই। বাস স্কিন আর বাসটা যদি দেখেন ভাই, আপনি ফোন থেকে ইটিএস খেলতে পারবেন, বুঝছেন? মানে ফোনে ইটিএস এর একটা ফিল পাইবেন এই মুহূর্তে। সামনে আমাদের ম্যাপ লোডিং, তো আমরা ম্যাপ লোডিং দিচ্ছি। আর এতক্ষণ বলে রাখি, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস আর গার্লস, আমার লাইভটি যারা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর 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 অবশ্যই একটি লাইক করে দিবেন। Please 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 like my channel and subscribe our channel and join our Discord and enjoy the gameplay Bus Simulator Indonesia. এটা যদিও আমি পিসিতে খেলতেছি, এটা কিন্তু আপনারা চাইলে মোবাইলে খেলতে পারবেন। কিভাবে খেলবেন সেই নিয়ে ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। আর এখন কিন্তু ভাই আমি শুধু এক্সিলেটর পাও দিয়ে বসে আছি, দেখতেই পাচ্ছেন কোনো রকম হাত নেই কোনো কোথাও, এটা চলতেছে সোজা রাস্তা ভাই। এ ভাই ট্রাফিক আমার মাইরা দিছে ভাই, ট্রাফিক এরা তো স্পিড ভাই। এ এটা এই জায়গায় কি করছো, তেল নেওয়া লাগবে। আমি তেল নিব না, আমি তো রোদের মতো তো ঘুরছে, আমি তো বেকা তেল বেকা তেল নিতে যা তেলের পাম্পে মাইরা দিচ্ছে, হামলা টামলা করলে সমস্যা আছে। আচ্ছা তেল নিয়ে, হ্যাঁ এবার তেল নিয়ে লই, ফুল করে লইলাম। এ ভাই বাইশশো পঁয়ত্রিশ টাকা লাগবো আমার তেল, প্রচুর টাকা ভাই, তেলের প্রচুর দাম। সাবস্ক্রাইব করলে কিন্তু তেলের দামটা কমবো, প্লিজ ভাই সাবস্ক্রাইব করেন ভাই।
তো দুঃখজনক ভাবে হলো সত্য সত্য হলো যে দুঃখজনক আমার গেমটা ক্র্যাশ করছিল। আর এই ক্র্যাশ করার কারণটা আমি বুঝতে পারতেছি না যে কোন কারণে ক্র্যাশ করে। আর এটা আমার গেমটা কিন্তু ফিরছে ওপেন হয়, দেখতে পাচ্ছেন বাম ডান সাইড দিয়ে কিন্তু অনেক ট্রাফিক। আর হাই এ ভাই এ কে হুয়া ভাই, কি গতিতে গেল ভাই। আচ্ছা আমার তেল নেওয়া হয় নাই তখন। ও ভাই ওবিবি কই লাগাই দিছে, আমিও ওবিবি লক লক টানছি গো। আচ্ছা হরেন দিয়ে এটা চাপাই ভাই, দেখতে পাচ্ছেন আমার এ ভাই সরি ভাই সরি সরি, কই টাকায় কই লাগাই দিছে, স্পিড দেখতে যা লাগাই দিছে। ও ফবি ট্রাফিক লাগাই দেয়, ট্রাফিকের যে স্পিড কন্ট্রোলই করতে পারে না। মাঝে মাঝে আমার দোষ এরকম।
আচ্ছা, ট্রাফিক সিগন্যাল পড়ছে, ট্রাফিক সিগন্যাল মানার মতো সময় কি ভাই আমার আছে? এ ভাই এটা মাঝে এ ভাই বেশি বুঝছি, ট্রাফিক তো সাইডেই দিছে ভাই। ও মানে ট্রাফিকের কি স্পিড দেখছেন, ওরা আমারে কাটিং।